আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো বা আপনাদের সাথে একটা নলেজ শেয়ার করব যে ১০ মিনিটে কীভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য হোম পেজ ক্রিয়েট করবেন। আপনারা জানেন যে একটা ওয়েবসাইট বানানোর জন্য সবচেয়ে কষ্টকর যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোম পেজ বানানো। এরকম বলা হয়ে থাকে যে কেউ যদি একটা ওয়েবসাইটের হোম পেজ রেডি করে ফেলে তার মানে সে হচ্ছে একটা ওয়েবসাইটে 70% কাজ কিন্তু শেষ করে ফেলছে। এটা এতটাই গুরুত্বপূর্ণ। লাস্টে কিন্তু একটা বোনাস টিপ থাকবে, স্টে কানেক্টেড উইথ মি। সর্বপ্রথম আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের ফোকাস লক করা। এখন ফোকাস লক করা বলতে আসলে আমরা কি বুঝবো? ফোকাস লক করা বলতে আমরা এই জিনিসটাই বুঝবো, সেটা হচ্ছে আমাদের যে বিজনেস আছে, আমরা আসলে ওয়েবসাইটটা কেন বানাতে যাচ্ছি। আমি কি কোনো প্রোডাক্ট সেল করব, আমি কি কোনো সার্ভিস সেল করব, নাকি আমার অন্য কোনো কনসালটেন্সি আছে। Whatever I am trying to sell to my clients, first of all I have to focus on that point. এখন এটার পরে আপনি কি করবেন? শুধু শুধু এগুলো মাথায় রাখলে তো দেখবেন আপনার মাথা থেকে এই জিনিসগুলো চলে যাবে। এরপর আপনাকে আসতে হবে দ্বিতীয় পয়েন্টে, সেটা কি? সেটা হচ্ছে ওয়্যার ফ্রেম। আচ্ছা, ওয়্যার ফ্রেম মানে যদি একটু সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে আমরা নোট ডাউন করি না যে আমি একটা জিনিস করতে যাচ্ছি, যে এটার স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো হবে, প্রথমে কোন জিনিসটা থাকবে, এরপরে কোন জিনিসটা থাকবে, এই জিনিসগুলো হচ্ছে ওয়্যার ফ্রেম। এখন এই জিনিসগুলো আসলে আপনি কি কোথায় রাখবেন বা কি করবেন, সিম্পল স্টেপ। আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা কাগজ বা খাতা নিলেন, নেওয়ার পরে সেখানে হচ্ছে আপনি কোন জিনিসটা লিখবেন। মনে করেন প্রথমে আপনার কি থাকবে, একটা লোগো থাকবে বাম পাশে কর্নারে, তারপর হচ্ছে মেনু থাকবে, এরপর হচ্ছে আপনি যদি চান ওইখানে আপনার ফোন নাম্বার সেই জিনিসটা দিতে পারেন। এরপর আপনি যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে আপনার একটা হিরো সেকশন দরকার, এখানের মধ্যে আপনি কি বলতে যাচ্ছেন সেই জিনিসটাকে ফোকাস দেওয়া, কল টু অ্যাকশন বাটন থাকবে। এরপর আপনার সার্ভিসেসগুলো, আপনার যে ইউনিক ভ্যালু প্রপোজিশন আছে এই জিনিসগুলো, তারপর হচ্ছে আপনার যদি কোনো পেইড কোর্স থাকে বা হচ্ছে কোনো পেইড সার্ভিস থাকে সেই জিনিসগুলো শোকেস করা। সর্বশেষ আপনি আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, আপনার অ্যাবাউট আস সম্পর্কে আপনি দিতে পারেন, এরপর আপনি একটা কন্ট্যাক্ট আসও দিতে পারেন। এভাবেই যদি আপনি ব্যাপারগুলোকে সাজাইতে পারেন তাহলে দেখবেন যে আপনার যে ওয়্যার ফ্রেমটা আছে সেটা খুব সুন্দরভাবে গোছালো থাকবে। আর আপনি যখন এটাকে ডিজাইন করবেন তখন আর আপনার প্যারা নিতে হবে না। এখন তো আপনার ওয়্যার ফ্রেমের কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখন হচ্ছে যে আপনি যে বিভিন্ন ডিজাইন টুল আছে সেগুলো দিয়ে এই জিনিসটা ডিজাইন করবেন। এটার জন্য আপনি ফিগমা ব্যবহার করতে পারেন, আপনি ক্যানভা ব্যবহার করতে পারেন, অথবা অ্যাডোব ফটোশপ, XD এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। জাস্ট আপনি কি বানাতে যাচ্ছেন সেই জিনিসটা মেক শিওর করার জন্য। তো আপনি যে জিনিসটা ওয়্যার ফ্রেমে করছেন এই জিনিসটাকে আপনি টুল দিয়ে ডিজাইন করবেন, যাতে করে আপনার যে ইমাজিনেশন আছে এই ইমাজিনেশনটা রিয়েলিটিতে আপনার চলে আসে। এরপর যে স্টেপটা সেটা হচ্ছে ডিজাইন করার সময় আপনার লাগবে অবশ্য আপনাকে কালার সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে, আর কোন ফন্ট সিলেক্ট করবেন সেই জিনিসটা সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। কালার নিয়ে গতকালকে একটা ভিডিও দিছি, সেটা দেখে আসতে পারেন। ফন্ট নিয়েও এর কিছুদিন আগে একটা আলোচনা করছি, সেটাও আপনারা দেখতে পারেন। কালার চুজ করার সময় আপনার অবশ্য মাথায় রাখতে হবে যে আমার যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার যে সাইকোলজি, আমার যে কাস্টমারের কথা মাথায় রেখে আপনাকে কালারটা চুজ করতে হবে। ফন্টও চুজ করার সময় ওই ইমোশনটা আপনাকে মাথায় রাখতে হবে, কেননা আপনি যদি উল্টাপাল্টা ফন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে যেটা হবে, আপনার যে কাস্টমার আছে তাদের সাথে আপনার যে একটা লিঙ্ক আপ আছে সেটা হবে না। এই জন্য অবশ্যই আপনাকে ফন্ট সিলেক্ট করার সময় আপনার ব্র্যান্ড অনুযায়ী একদম মিনিমাল আর হচ্ছে ক্লিন ফন্ট ইউজ করতে হবে। যদি লাক্সারি হয় সেক্ষেত্রে আপনি লাক্সারি ফন্ট ইউজ করতে পারেন, আর সাধারণত আপনি সেন্সারি ফন্টটা ইউজ করতে পারেন, যেটা ইজি টু রিড। ডিজাইনটা আপনি করলেন, এখন আপনি কি করবেন? এখন যে জিনিসটা করছেন সেই জিনিসটা রেসপন্সিভ আছে কিনা সেটা আপনাকে মেক শিওর করতে হবে। আমরা আগেও বলছি, এখনও বলছি, whatever we design for our clients we have to make sure is it responsible or not. কেননা আমাদের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো তো শুধুমাত্র যে ডেস্কটপ দিয়ে দেখবে, ট্যাবলেট দিয়ে দেখবে তেমন না, টিভিতে দেখবে তেমন না, অবশ্যই অবশ্যই সেটা মোবাইল দিয়ে দেখবে। আমার ভিডিওটা আপনি দেখতেছেন মোবাইল দিয়ে, আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করেন মোবাইল দিয়ে, তো বুঝতেই পারতেছেন আপনার যে ডিজাইনটা আপনার কাস্টমাররাও মোবাইল দিয়ে দেখবে। এই জন্য এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে। আপনাকে বলছিলাম আপনার জন্য একটা বোনাস টিপ আছে, সেই জিনিসটা কি? সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম যে কাজটা করছিলেন, লোগো মেনু বানানোর পরে কি করছিলেন, একটা হিরো সেকশন বানাইছিলেন। আপনার কাস্টমারের 70%ই এই হিরো সেকশনে টাইম স্পেন্ড করবে, সেই জন্য এটাকে আকর্ষণীয় করবেন, প্রপার কল টু অ্যাকশন রাখবেন। আপনি কি বলতে যাচ্ছেন আপনার ক্লিয়ার মেসেজটা আপনার কাস্টমারকে দিবেন, যাতে তারা যে জন্য আসছে সেটা খুঁজে পায় আর তারা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পারে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।